আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো আমি আমার নিজের বাসাতেই আছি। দুই দিন হয়েছে মার বাসায় যাই না, মারে ওষুধ কিনে দিয়ে আসছি সেই পরশু দিনের আগের দিন মেবি, হ্যাঁ পরশু দিনের আগের দিন, গতকালকে, হ্যাঁ পরশু দিনই, সরি পরশু দিন দিয়ে আসছি। গতকালকেও যাইনি, আজকেও যাইনি। আমার নিজের বাসায় কিছু কাজ আছে, তারপর হচ্ছে শ্বশুর বাড়িতে গেলাম। শ্বশুর বাড়িতে হচ্ছে আমার ননাসের মেয়েটা অসুস্থ, ওর একটু দেখে আসলাম। তো মেয়েরা আসলে নিজের সংসার হয়ে গেলে বাবার বাড়ির দিকে ওইভাবে ফোকাস করতে পারে না, তো আমারও সেম, তার ব্যতিক্রম না। তারপরেও এই সব কিছুর মাঝখান থেকেই চেষ্টা করি মার দিকে খেয়াল রাখার, মার যত্ন নেওয়ার। আমি আমার জায়গা থেকে আমার বেস্টটা দিয়ে ট্রাই করি যাতে সব কিছু ঠিকঠাক হয়। আর আপনাদের ভাইয়া হইলে এখন রুমে নাই, ও হচ্ছে ওই রুমে নামাজ পড়তেছে। বলতেছে মানে দুইবার তিনবার নামা লাগে তো ওর হচ্ছে কষ্ট হয়ে যায়। আমি বললাম ঠিক আছে তাহলে এশারের নামাজটা ঘরে পড়ো। তো ও হচ্ছে এখন নামাজ পড়তেছে। ভাবলাম এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলি। আপনাদের ভাইয়ার হচ্ছে একটা অভ্যাস, ও হইলো মানে যতক্ষণ ঘরের ভিতরে থাকে আমার হচ্ছে ওর চোখের সামনে সামনে থাকতে হয়, আশেপাশে থাকতে হয়। ধরেন ওই রুমে ফোন দেখতেছে, আমি যদি ওই রুমে যাই তাহলে ও অতিরিক্ত হইলে এক মিনিট ওয়েট করবে, আবার ডাকাডাকি শুরু করে দেবে, এরকম। তো এই হচ্ছে বিষয়। তো আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত ক্যামেরার সামনে আসলাম। আমার গত পরশু দিন একটা ভিডিও ছাড়ছিলাম আমার মাকে নিয়ে আর কি, যে মার অসুস্থতা নিয়ে। তো তখন ওই ভিডিওতে তিন চারজন আপু হচ্ছে কমেন্ট করছে, বেশি মানুষ কমেন্ট করে না, এর মধ্যে শুধু আমি একটা কমেন্ট বের করতে পারছি, আর যে তিনটা ছিল ওইগুলো আমি বের করতে পারিনি। একটু মানে হয় মানে আমারে বকা দিলে কিন্তু আমি বের করে দিই যে কোনো কমেন্ট। আমার যদি আমাকে দেখি যে আমাকে বকা দিছে, সেটা জঘন্য ভাষা, যত জঘন্য ভাষা হোক আমি বের করে দিই। কিন্তু এর মধ্যে যদি অন্য কাউকে জড়ায় বা ভাষাগুলো যখন একদম অন্য লেভেলের হয়ে যায় তখন আর কি আমি বের করতে পারি না। তো মানে তাদের উদ্দেশ্যে, ওই তিন চারজন মানুষের উদ্দেশ্যে হচ্ছে কি আমার এই কথাগুলো বলা। আমি যে কথাগুলো বলবো এখন আর কি, সেটা হইলো কমেন্ট করছে কি, আগে কমেন্টটা বলি, কমেন্টটা না বললে তার অ্যান্সারটা বলা যাবে না। কমেন্টটা হচ্ছে যে আপনার মা যদি আপনারে আর আপনার ভাইরে কামাই করে খাওয়াইতে পারে তাহলে তার বিপদ তো আপনিই দেখবেন বা আপনার ভাইই দেখবে, এটাই স্বাভাবিক। প্রথম কথা হচ্ছে, মানে এইটারই অ্যান্সার আমি দিচ্ছি। প্রথম কথা হচ্ছে আমার মা ইনকাম করে, হ্যাঁ অবশ্যই ইনকাম করে, আলহামদুলিল্লাহ ভালো একটা টাকাই ইনকাম করে। সে যেটা ইনকাম করে সেটা সে যেই সংসারে থাকে, তার বড় ছেলের সংসারে, সেই সংসার পারপাস খরচ হইয়া যায় এখন আপাতত। হুম, কেন খরচ হয় সেটাও বলি। যেহেতু আমার বড় ভাই অনেক বেশি ঋণগ্রস্ত, ওর অনেক টাকা লোন আছে, ওর হচ্ছে কারখানা দিছে, সংসার ওইভাবে চালাইতে পারে না। আর আমার মার বাসায় কিন্তু মেহমানের পর মেহমান থাকেই। আপনারা যারা ভিডিও দেখেন তারা সব সময় জানেন, সব সময় মেহমান থাকে। মেহমান ছাড়া মনে হয় না এক দুই দিন ভাত খাইতে পারে আমার মার বাসার মানুষ। তো সেই জায়গা থেকে হচ্ছে গিয়া তাদের খরচটাও একটু বেশি। আর আমার বাসায় অত খরচ নেই, আমার বাসায় মেহমান কম, মানে একেবারে যে মেহমান আসে না তা না, বাট কম, আমার মার বাসার তুলনায় অনেক কম। তো এখন বিষয় হইল, আমি এই যে এত বড় হইছি না, এই যে যে আমার আমার বয়স এখন উনত্রিশ তিরিশ বছর বয়স, এই উনত্রিশ ত্রিশ বছর বয়সে আমার মানে মায়ের ইনকাম দিয়া আমি বলতে পারবো না যে সে আমাকে মানে একসাথে দুইটা থ্রি পিস আইনা দিছে, মানে একটা আইনা দিছে। এক ধরেন যদি তার ছেলের বউয়ের জন্য কিনছে, তো ওই ক্ষেত্রে সে আমার জন্য একটা কিনছে, মানে সেটা দৃষ্টিকটু মনে হয় যে ছেলের বউরে দিলাম বাট মেয়েরে দিলাম না, বা আমি যদি দুই একটা কথা বলি সেই ক্ষেত্রে সে আমাকে দেয়। কিন্তু মানে আজ পর্যন্ত আমার কোনো প্রয়োজন অনেক বেশি দরকার অনেক, তো আমি কখনো আমার মার কাছ থেকে চাই নাই, ওইভাবে চাই নাই। আর যদি চাইয়াও থাকি মানে সেটা খুব সীমিত সময়ের জন্য, সেটা সময় সাপেক্ষ। যেমন ধরেন আমার প্রয়োজন পড়ছে, আমি আমার মারে বলছি যে মা আমার পাঁচ হাজার টাকা দাও, আমি ওই কয় তারিখে রিটার্ন দেবো, ওই কয় তারিখের আগে আমি আমার মাকে রিটার্ন দিয়ে দিই। আমি আমার মার ইনকাম খাই না। যারা আমাকে বলেন যে তুমি তোমার মার ইনকাম খাও, কখনো না। আমি এত বড় হয়েছি, আমি আমার মার ইনকাম কখনো খাই নাই। হ্যাঁ, ছোট থেকে যখন বড় হয়েছি তখন তো অবশ্যই খাইছি, তখন তো আর আমি ইনকাম করি না, তাই না? বা আমার যখন বিয়ে হয় নাই, আমার বিয়ে হওয়ার আগ পর্যন্ত, আমার বিয়ের আগেও আমি কাজ করছি। ওইভাবে যদি আমি মানে ওইভাবে যদি হিসাব করতে যাই, মানে আমি আমি যেদিন থেকে বুঝি যে এই কাজ করা যায় বা এই এটা এটা করলে টাকা আর্ন করা যায়, আমি তখন থেকে কাজ করি। হ্যাঁ, সেটা ঘরে বসে হোক, জুতার বিনাই কইরা হোক, জামার ভিতরে পাথর লাগায় হোক, কানের দুলে পাথর লাগায় হোক, চুড়ি রং কইরা হোক, যেভাবে হোক আমি কোনো না কোনোভাবে ইনকাম করছি ছোটোবেলা থেকেই। তো ওইটা দিয়েই হচ্ছে গিয়া আমি আমার পড়াশোনার খরচ চালাইছি। আমার আমার মা বলতে পারবে না যে সে আমার পড়াশোনার পিছনে অনেক টাকা পয়সা খরচ করছে। আমি যখন ক্লাস টুয়ে পড়ি, টুয়ে বা থ্রিতে পড়ি, তখন থেকে আমার টিউশন মাস্টার ছিল না। একদম একদম ক্লাস টু থেকে টেন পর্যন্ত আমি টিউশন মাস্টার ছাড়া পড়াশোনা করছি। আমার শুধু স্কুলে যে টিচার ছিল সেই টিচার যতটুকু পড়াইতো অতটুকু অতটুকুই ছিল আমার পড়া। এছাড়া আমি যতটুকু পড়ছি আমার নিজে বাসায় বসে বসে নিজে নিজে পড়তাম। এমন না যে আমি একা, আমার ছোট ভাইও সেম, আমার ছোট ভাইকেও আমার মা কোনো টিউশন মাস্টার রাইখা দেয় নাই। আমি আমার ছোট ভাই একসাথেই পড়াশোনা করছি। বড় ভাইটা পড়াশোনা করতে পারে নাই।
তো আমার মার থেকে আমার আমার জন্য আমার মার খরচ খুবই কম হয়েছে। আমি যখন এইট পাস করছি, নাইনে ভর্তি হওয়ার জন্য যে টাকাটা লাগে সেটা আমি মানে আমি নিজে অ্যারেঞ্জ করছি, আমার মা আমাকে টাকা দেয়নি যে তুমি নাইনে ভর্তি হও। তো এই হচ্ছে বিষয়। আমি কখনোই আমার মানে আমার মার টাকায় আমি চলি নাই। আমার যখন আমার বিয়ে হয় দুই হাজার তেরো সালে, হুম দুই হাজার তেরো সালে বিয়ে হয়, দুই হাজার তেরো সাল থেকে এই যে এখন দুই হাজার পঁচিশ সাল, এই পর্যন্ত আমি আমার মার এক পয়সাও খাইনি। তার আগে যা খাইছি খাইছি, বাট তেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমি আমার মার কোনো পয়সা খাইনি। এটা মানে কেউ বলতে পারবে না, আমার মাও বলতে পারবে না, আমার ভাইও বলতে পারবে না, আমার বাবাও বলতে পারবে না। হ্যাঁ, আমি তাদের মেয়ে, সেই হিসেবে আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ ট্রাই করি। আমি আমার মারটাও খাইনি, আমার ভাইদেরটাও খাইনি। শুধু আমার ছোট ভাই আমাকে এক এক বছর ঈদে, যে বছর হচ্ছে আমার ডিভোর্স হয় ওই বছর শুধুমাত্র আমাকে ঈদের সময় ও দুইটা ড্রেস কিনে দিছিল, আর হচ্ছে আমার হাতে পনেরোশো টাকা দিছিল যে এই টাকা দিয়ে যে আমার যা লাগে জুতা, কসমেটিক্স এগুলো যেন আমি কিনে নেই, সেটাও আমি কিনে নাই। ও যখন আইফোন কেনে তখন আবার ওই টাকাগুলো জমাইয়া আমি ওরেই দিছি। ওর ওর ফার্স্ট যে আইফোনটা ছিল এগারো, এখন কোনটা চালায়, মিমেটা চালায় না ওর নিজেরটা চালায় সেটা আমি জানি না, ওইটার ভিতরেও আমার প্রায় ছয় হাজার টাকা দেওয়া আছে। মানে এটা আমার জমানো টাকা। আমার ডিভোর্সের পরে আমাকে যে যেটা দিত আর কি, আমার আব্বু যদি কোনো আব্বু মা দুজনেই কাজ করে আইসা টাকা আমার কাছে রাখতো, তো ওই জায়গা থেকে যদি আমি কিছু রাখতাম বা আমারে যদি কেউ কিছু দিত প্রয়োজনে, কারণ একটা মেয়ে যখন অ্যাডাল্ট হয়ে যায় তার নিজস্ব অনেক খরচ থাকে, সব খরচ কিন্তু ফ্যামিলিকে বলে আনানো যায় না। তো ওই জায়গা থেকে মা আমাকে কিছু দিত বা বাবা কিছু দিত বা আমাকে টাকা রাখতে দিত, ওইখান থেকে আমি কিছু জমাইতাম, জমাই ওখান থেকে আমি ছয় হাজার টাকা বাবুরে দিছি। তো ওই দিক থেকে দেখতে গেলে আমি কারোর টাকা খাই নাই। আমি আমার বড় ভাইয়ের কাছ থেকে অনেক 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 টাকা পাই, আমার ছোটো ভাইয়ের কাছ থেকে অনেক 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 টাকা পাই, আমি দুইটা ভাইয়ের কাছ থেকে হিসাব করলে অনেক টাকা পাই। হুম, তো ওই যদি আমি ওইভাবে হিসাব করি যে তুই আমার কাছ থেকে ধার নিয়েছিস, তুই আমার তোর আমাকে দিতে হবে, ওই হিসাব করলে অনেক টাকা পাই। আর যদি হিসাব না করি, আমি ওর বড় বোনও আমার কাছ থেকে টাকা নিতেই পারে। আমার ফ্যামিলির অনেক মানে ওইভাবে আমি ডিটেল কিছু বলবো না, তাহলে এমন হবে যে আমি দিয়া খোটা দিতেছি বা এই এই রকম ব্যাপারটা হয়ে যায়, তো সেইভাবে আমি বলবো না। মানে আমি যারা হচ্ছে আমাকে বকা দিয়ে এই কথাটা বলছেন যে মার কামাই খেতে পারবো, মার বিপদে পাশে থাকতে পারবো না, তাদের উদ্দেশ্যে বললাম আমি আমার মার কামাই খাই না, তবে আমি তার সন্তান, সে আমাকে জন্ম দিছে, আমার দায়িত্ব তার পাশে থাকা। আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি তার পাশে থাকতে, এই পর্যন্তই। তো যাই হোক, মানে যারা এই কথাগুলো বলছেন আমি আশা করি তাদের জবাব দিতে পারছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
তাই দেখেন কারা আছে এই যে আমার সাথে, বাগ্নিটার জন্য একটু দোয়া করেন সবাই।
ইনি হলো পুরা জ্বরে কাবু হয়ে গেছে গা। আর এইখানে আমার আম্মা যান, আমার মা দেখেন কি বানাইতেছে।
হুম।
হুম,
পিঠা বানাই, পিঠা পিঠা।
তোমার নাতিন দিকে বানাইতেছ?
হ্যাঁ, নাতিনে খাইবো, বউ খাইবো, সবাই খাইবো।
হুম, হ্যাঁ, আইসা খাইবো, আমরা আইসা মনি খাইবো।
হ্যাঁ।
হ্যাঁ, হুম, মামা কি কয়?
হুম।
জ্বরে ভাল লাগতেছে না, পুরা ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত আছে। হুম।
আর আমার ভাগিনা বিজনেসের কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। আল্লাহর রহমতে সবার দোয়া ভালোবাসায় এই যে দেখেন অনেক বড় করতেছে আস্তে আস্তে। এই যে দেখেন এই কর্নার ঘরগুলো এখন বর্তমানে কোনো রেট দেওয়া হয়নি না,
না না, দেওয়া যাবে। আর এই ঘরের ভিতরে অনেক ধরনের কোয়ালিটিও আছে, কিন্তু এটা হলো এক নাম্বারটা, মানে সবচেয়ে ভালো বার্নিশ করা।
তাই না? এই ঘরের দামটা খালি কত ফুল বাদে?
ফুল বাদে শুধু ঘরটার দাম হচ্ছে বারোশো।
শুধু বারোশো টাকা শুধু ঘরের দাম।
হুম।
তো এদিকে তিনটা ঘর আছে। আর এমনি এদিকে যা যা দিয়া কালেকশন করা হয়েছে, মানে ডিজাইন করা হয়েছে, এটাতে কেমন দাম আছে?
এটা হলো ফুল প্রতি দাম, কাস্টমার যেরকম ইচ্ছা ফুল দেয়া ওই অনুযায়ী দাম আছে।
মানে আপনি যেভাবে সাজায় নিবেন যে ফুল দিয়া ওরকম পড়বে দাম। তো নতুন নতুন ডিজাইন আনছে। তারপর এই যে দেখেন এদিকে আরো ডিজাইন করতেছে,
এই যে ফুলের ডিজাইন আছে।
এই এই ফুলগুলো আনছি, এগুলা দিয়ে এখন এটা বানাবো প্রত্যেকটা টপে।
সাজাইতেছে। এই যে ফুলের টব, মানে অনেক ফুল আছে।
হুম।
তারপর এই যে রুমের জন্য ডেকোরেশন করার জন্য যে আপনাদের হারিকেন লাগে না, হারিকেন, এই যে দেখেন হলো তো এটা বিভিন্ন কালারে পাওয়া যাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন সাদা আছে, তারপর
তারপর লতা পাতা আছে।
এই যে দেখেন, দেখছেন এই যে এটাতে আমি আর আমার ভাগ্নি দুজন মিললে ক্যান্টিনের ডিনার করবো। হ্যাঁ মামা করবা না?
এই যে এটা হলো লাল কালার,
এই যে আরেকটা লাল কালার।
হ্যাঁ, এই যে দেখেন এটাতে ব্ল্যাক কালারও আছে, তো আপনারা ব্ল্যাক কালারও এটাতে পাওয়া যাবেন। তবে এগুলোর দাম হলো দোকানে কত করে রাখে, দোকানে কত দেয়
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ করে, আমরা দুইশো বিশ করে সেল করি।
যে দেখছেন দুইশো পঞ্চাশ করে হলো মার্কেটের প্রাইস।
দোকান।
আর আমার ভাগিনা এগুলো সেল করতেছে দুইশো বিশ করে, আর দুইশো পঞ্চাশ করে হলো মার্কেটে সেল করতেছে। আর এরকম অনেক ডিজাইনের টপ পেয়ে যাবেন, ফুলের টপ। এই যে দেখেন
আর আরো অনেক ডিজাইন আছে, আর আরো অনেক।
তো
যা যা নিতে মুছে
তা আমি না এই এই যে কালেকশনটা দেখছেন, এই যে ঘর, তো এই ঘরটা দেখে আমার ভাল লেগে গেছে। তা আমি কইতেছি যে এটা আমার বেডরুমে বা আমার কি বলে ডাইনিং রুমে দিলে কেমন হইব। পরে কইতেছে সুন্দর হইব। পরে বললাম যে ঠিক আছে তুমি একটু লাগাইয়া দেখাইও কেমন হয়। বাকিটা তো আপনারা জানেনই, শারমিনের অর্ডার ছাড়া তো আর কিছু লওয়া যায় না। তো অনেক কিছুই আছে এই জায়গায়, অনেক ডিজাইন আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ, সামনে আমাদের পুরো ঘরটা একটা শোরুমের টাইপ হইব, তখন আরো অনেক নতুন নতুন ডিজাইন আসবো।
হ্যাঁ, আর মানে আমার এই যে ঘরগুলা দেখতেছেন না, মানে আমার ভাগিনা যে জায়গায় বিজনেস স্টার্ট করছে, তো এটা পুরোটাই মনে করেন যে শোরুমের প্রতি ইয়ে হইব, কারণ এগুলো সব হলো আরেক জায়গায় শিফট হয়ে যাব। তো আমার ভাগিনার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের যদি এরকম কোনো কিছু লাগে তো অবশ্যই নক করবেন। না আমার ভাগিনার পেজ নামটা বললা দাও, ফুল বিলাস ফেসবুক পেজে আছে, আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন।
ফুলবিলাস, ফুলবিলাস ফেসবুকে।
আর আপনারা কন্ট্যাক্ট নাম্বারও আছে হোয়াটসঅ্যাপে, সেটাতে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
যে মানে এক একটা ফুলের দাম এক এক রকম থাকে, তো সেই জন্য বললাম। তারপর আবার দেখেন এই যে গ্লাস আছে, এই যে দেখেন গ্লাস, ও এটা আবার লাইটিং সিস্টেম, দেখি তো।
হ্যাঁ, এটা লাইটিং সিস্টেম। হ্যাঁ, জ্বালা।
মানে এটা মনে হয় আমার ভাগিনা হলো কাস্টম করছে, মানে চেঞ্জ করছে বা ডিজাইন করছে।
আমরা চেষ্টা করি যে মার্কেটের সবচেয়ে ভালো ফুল বা ভালো কোয়ালিটির জিনিসগুলি আনার।
হুম, এই এই যে দেখছেন,
তিনটা মোড আছে এটার, একটা, দুইটা, তিনটা।
মানে এটা হলো যে আপনার সৌন্দর্য বাসার ডেকোরেট করে না, ওইটার জন্য না মাম্মা।
হ্যাঁ হ্যাঁ।
তাই ছিল বিষয়। এই যে মাম্মা মাম্মা, এ এ আমার ভাগিনা হইলো আমার কোলে। মাম্মা কি মাম্মা, ও ও চলো আমরা একটু বোড়া খাই গে। হ্যাঁ মা ভাজা হয়েছে, এই চলো ডিম বোড়া, এটা বলে ডিম বোড়া।
ডিম বড়া।
ও চলো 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 চলো, এই বাচ্চারা না না ডিম বোড়া ডিম বোড়া। তো এই দেখেন আমাদের আব্বু চলে আসছে, আর কি নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ
ছেলের বউ তো এসব খাইতে চায় নাই, ছেলে খাইতে চাইছে। পোলার বউর নাম দিলেন কে?
না না, এখন ছেলের বউ লেগে আনছে। কার লেগে আনছেন?
না,
হ্যাঁ।
রাইতে গেছো গা, কালকে গেছো গা, ইয়া এরপর কইতাছে, কয় কি, কয় বউ আইলো কিছু খাইলো না, রাগ করছে মনে হয়, এর লেগে বউ গেছে গা রাগ করে।
তা আমাদের এই রুমটাই হইলো অন্ধকার, বড় টিউব লাইট নাই তো, ছোট ছোট দুটো
আসেন কই না রাগ করে নাই।
ছেলের বউ তো বলে নাই ছেলের বউ খেতা পুরি খাবে, এসব ছেলে
লাইট।
ও সরষে
তুমি কও নাই কও নাই তো কি হয়েছে, আমরা খাইতে পারি না?
খাইতে চাইছে। না, ওই যে কইলো যে ছেলের বউ খাইবো, এর লেগা কইলাম। ছেলের বউ তো কিছু কয় নাই খাওয়ার কথা, কইতে বোঝে পোলাই খাইতে চাইছে।
আমাদের তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া।
পোলার কথা কয় তো বাবা কি পোলার কথাই খালি কয়, বউর কথা কিছু কয় না।
হ্যাঁ, বউ তো খায় না, বউর কথা না কয়।
না হ্যাঁ করবো না, বউ খায় না এগুলা, বউ খায় না। দেখা না, এই যে দেখছেন আপনারা, এই দেখেন আমার আব্বু সব করতেছে, আর আমার মা হইলো এই জায়গায় বইয়া পান খেতেছে,
আব্বা জোয়ান মানুষ না, এর লেগা করে,
আর মা এসে বুঝতে পারে।
এর জন্য বউ রয়েছে।
তাই না?
আর বউ তো আরো জোয়ান।
এই দেখেন আবার বত্তা বত্তা আবার আলাদা আলাদা করে দিতেছে।
ভর্তা কম দিয়ে দিছে আব্বা আপনি, এতগুলা পিঠা আনতেছে, ভর্তা কম দিছে।
বোন কাম
চালান বেড়িতে চালান খাটাইছে বহুত, বেড়ি বেছে না বেড়া বেছে
খাও খাও, খায় না। কয়টা বত্তা দিছে?
আগে দুই তিন জন।
না, কয়টার লেগা না তো, মানে তোমার কতগুলা পলি দিছে দেখো, এক একটা পলিতে এক একটা ভর্তা দিছে।
সাঁতরে নে সাঁতরে
তাহলে চালান খাটাইছে না বহুত, ব্লেন্ডার দিয়ে ভর্তা বানাইছে, ওর আবার স্বাদে কি কত পানি দিয়ে দিছে ভর্তার মধ্যে।
খাইতে কো দূরে দিয়ে আমাকে লেনে বত্তা বত্তা তো খাই না।
আরে সরা কাম।